হ্যালো বন্ধুরা, আমি তোমাদের আমাদের ছাদের উপরে কিছু গাছ লাগানো আছে, তো সেই গাছগুলো আমি তোমাদের একটু দেখাতে চাই। আর যদি কেউ এই গাছগুলোর একটু নামটা আমাকে জানাও তাহলে খুব উপকৃত হই। এইটা কি ফুল গাছ, এক একজন এক এক রকম বলছে, তো আমি চাই আপনারা যে এই গাছটাকে ভালোভাবে চেনেন আমাকে একটু কমেন্টে জানাবেন এই গাছটার নাম কি, কারণ আমাকে অনেকেই অনেক রকম বলছে নাম। এইটার নাম আমি নিজেও জানি না, তো যদি আপনাদের ভিতরে কেউ এই গাছের নামটা জেনে থাকেন আমাকে একটু জানাবেন। দেখুন আমাদের এই ছাদে বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো আছে। আর অনেক গাছ ছিল, শীতের ফুলের গাছ ছিল, সেই গাছগুলো যেহেতু গরম পড়ে গেছে সেজন্য গাছগুলো তুলে ফেলা হয়েছে। যদি এই আমাদের এই বাগানটা আপনাদের ভালো লাগে লেগে থাকে তাহলে একটু আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। এরকম গাছ আরও লাগানো ছিল, সেগুলো যেহেতু গরম পড়ে গেছে বলে উঠে উঠিয়ে ফেলা হয়েছে। আমাদের এখানে বিভিন্ন ধরনের জবা ফুল গাছ, স্থলপদ্ম, নীলকণ্ঠ, দেখুন শিউলি ফুল, এটা শিউলি ফুল গাছ, এটাকে বলে টগর ফুল।